আমরা অনেকে জানি ইতিমধ্যে সরকার বিভিন্ন স্কুল, প্রাইমারি স্কুল এবং মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে বইগুলো দিতে পারে নাই। এই জন্য সরকার বলেছে যে এনসিটিবির ওয়েবসাইটে গিয়ে বইগুলো ডাউনলোড করে পড়ার জন্য, যতদিন হাতে না পাওয়া যায়। তো অনেকেই বইগুলো ডাউনলোড করতে সমস্যা ফেস করছেন, সেই জন্য আমি আজকে আপনাদেরকে একটা টেকনিক দেখাবো যার মাধ্যমে আপনারা খুব সহজেই এনসিটিবির ওয়েবসাইট থেকে বইগুলোর পিডিএফ কপি ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে ডাউনলোড করা যায়। প্রথমে এনসিটিবির ওয়েবসাইটে যাবেন, N C T B dot portal dot gov dot B D, এখানে দেখেন। তা ওয়েবসাইটের হোম পেজে গিয়ে পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে যে বইগুলো আছে সেইগুলোর একটা লিঙ্ক পাবেন, প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তর। যেমন আমরা যদি প্রাথমিক স্তরে ক্লিক করি তো এখানে প্রাইমারি স্কুল এবং ইবতেদায়ী মাদ্রাসার ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দেখাচ্ছে। হুম এখন আপনার যে ক্লাসে বইয়ের দরকার সেই ক্লাসে আবার ক্লিক করেন। যেমন ক্লাস ফাইভে ক্লিক করলাম, ক্লাস ফাইভে, এটা হলো প্রাইমারি স্কুল, ইবতেদায়ী না। ক্লাস ফাইভে ক্লিক করলে বাম পাশে এগুলো হচ্ছে বাংলা ভার্সনের বই, আর এই যে ডান পাশে এটা হচ্ছে ইংরেজি ভার্সন। তো এখানে দেখেন নয়টা বই আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাহবি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম। তো ধর্মীয় বইগুলো আপনার আপনার যে ধর্মের দরকার সেটা নেবেন, অন্যগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। নর্মালি যেটা করা উচিত সেটা হচ্ছে ডাউনলোড বাটনে যদি ক্লিক করি বইগুলো ডাউনলোড হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। দেখেন কি হয়। তো ডাউনলোডে ক্লিক করলে বইটা এরকম আপনার সামনে আসবে, আপনি এখানে পড়তে পারবেন। হ্যাঁ, এখন এই যে ডান পাশে যে ডাউনলোড বাটন আছে এটাতে ক্লিক করলে বইটা ডাউনলোড হওয়ার কথা নিয়ম অনুযায়ী। একটু ওয়েট করি, কিন্তু ডাউনলোড হচ্ছে না। দেখা যাচ্ছে sorry, you cannot view or download this file at this moment, too many users have viewed or downloaded this file recently. মানে একসাথে অনেকেই এই মুহূর্তে বইটা ডাউনলোড করার চেষ্টা করতেছে, এই জন্য কেউই ডাউনলোড করতে পারতেছে না। ঠিক আছে, আপনি হয়তো রাতের দিকে চেষ্টা করলে পারেন, অনেক রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন চেষ্টা করে দেখতে পারেন, পারলেও হতে পারে, কিন্তু সেটা করা দরকার নাই। একটা অপশন আছে যার মাধ্যমে আপনি দ্রুতই সাইট থেকে বইগুলো ডাউনলোড করতে পারবেন ইজিলি। যেমন সেটা করার জন্য আপনি কী করবেন, এই ডাউনলোডে ক্লিক না করে প্রিন্টে ক্লিক করবেন। এই যে প্রিন্ট আছে, প্রিন্টে ক্লিক দিলাম।
প্রিন্টে ক্লিক করলে বইটা পিডিএফ মোডে খুলবে, পিডিএফ ভার্সন। হ্যাঁ, এখন এই পিডিএফ খোলার পরে আপনি এই যে ডাউনলোড আছে এই ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দিয়ে বইটা যেখানে সেভ করতে চান সেই লোকেশনটা দেখাই দেবেন। যেমন আমার এখানে ডেস্কটপ দেওয়া আছে, ডেস্কটপ সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করলাম। এই দেখেন বইটা ডাউনলোড হয়ে গেছে। এবার চলেন দেখি বইটা ডাউনলোড হয়েছে কিনা। ঠিক আছে, এই যে বাংলা বই, এই এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাংলা বই। এইভাবে আপনারা অন্য সবগুলো বই ডাউনলোড করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আমরা যদি আরেকটা বই দেখি, যেমন এটা বাংলা ছিল, ব্যাকে যাই। এবার যদি আমরা যেমন ধরেন বিজ্ঞান বইটা ডাউনলোড করি, প্রথমে এখানে রাইট বাটনে ক্লিক দিবেন, ওপেন যাবেন, গিয়ে প্রিন্টে ক্লিক দিবেন। হ্যাঁ, বইটা খুলছে। এবার ডাউনলোডে ক্লিক দিলে লোকেশন দেখায় সেভ করে দেবেন। দেখি বিজ্ঞান বই খুলছে কিনা। এই যে বিজ্ঞান বই, ঠিক আছে। আশা করি এইভাবে খুব সহজে আপনারা সবগুলো বই ডাউনলোড করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।